Channel A নিউজে সবাইকে স্বাগতম। চলন্ত ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখার সময় ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে অজ্ঞাত শিশুর মৃত্যু। Natore এর naldanga প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর naldanga য় চলন্ত ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখার সময় রেলওয়ে ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে এক অজ্ঞাত পনেরো বছর বয়সী শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার চার অক্টোবর বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার মাধনগর রেলওয়ে স্টেশন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এলাকাবাসী সূত্রে জানা যায়, ঢাকা থেকে রংপুরগামী রংপুর এক্সপ্রেস চলন্ত ট্রেনের দরজার বাইরে মাথা বের করে বাইরের দৃশ্য দেখছিল শিশুটি। ট্রেনটি naldanga র মাধনগর রেলওয়ে স্টেশন অতিক্রম করার সময় অসতর্কতাবশত মাধনগর স্টেশনের ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে শিশুটি নিচে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
দুই হ্যান্ডেল ধরে ঝুললি খেয়ে মাথা বের করে দিয়ে ঝুলতে ঝুলতে আসিচ্ছে। দুই তিনজন নিষেধ করছে, না শুনে তারপরে এই জায়গায় এসে বাইদে পড়ে গেছে।
ওভারব্রিজ গেটে থেকে বাড়ি খাচ্ছে রেল ইয়ার সাথে, ওভারব্রিজের সাথে বাড়ি খা পড়ে যায়, মারা গেছে সঙ্গে সঙ্গে।
বাইরের দিকে তাকাচ্ছিল, ওভারব্রিজের সাথে ধাক্কা খায় পড়ে গেছে।
মাধনগর রেলওয়ে স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ এমদাদুল হক মিলন বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকা থেকে রংপুরগামী Rangpur express train Madhnagar station অতিক্রম করার সময় ওভারব্রিজের পিলারের সাথে ধাক্কা লেগে এক অজ্ঞাত শিশু মারা যায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সান্তাহার রেলওয়ে থানাকে অবহিত করা হয়েছে। Al Aftab Khan sweet, desk report, channel A news.
Rangpur express Madhnagar station pass হওয়ার সময় অজ্ঞাত একটি ছেলে মাধনগর স্টেশনের ওভারব্রিজের একটা পিলারের সাথে ধাক্কা লেগে স্পট ডেড হয়। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, জানিয়ে তারা খতিয়ে দেখছে।